রিয়েল এস্টেটে বিনিয়োগ করছেন, তাহলে রিস্ক ম্যানেজমেন্ট শব্দটা তো শুনতেই হয়, তাই না? কিন্তু এটা আসলে কি? শুধু একটা ভারী কি শব্দ? একদমই না। এটা হলো আপনার কষ্টের টাকায় গড়া সম্পদকে বাঁচানোর মূল চাবিকাঠি। চলুন আজ গভীরে গিয়ে দেখি কিভাবে এই অদৃশ্য ঝুঁকিগুলো থেকে নিজের বিনিয়োগকে সুরক্ষিত রাখা যায়। এই যে স্ক্রিনে একটা সংখ্যা দেখছেন, ছশো উনত্রিশ মিলিয়ন ডলার, মাথা ঘুরে যাওয়ার মতো অঙ্ক, তাই না? এটা কিন্তু কোনো সিনেমার বাজেট না। শুধু দুই হাজার তেইশ সালে ফ্লোরিডায় বন্যার কারণে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে ঠিক এই পরিমাণ টাকা গুনতে হয়েছে। ভাবুন একবার, ঝুঁকিগুলো কতটা বাস্তব আর এর ধাক্কাটা কত বড় হতে পারে। তো এই যে আমরা বলছি রিয়েল এস্টেট রিস্ক ম্যানেজমেন্ট, জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা অনেকটা আগুন লাগার আগেই ধোঁয়ার গন্ধ পাওয়ার মতো। মানে বড় কোনো দুর্ঘটনা ঘটার আগেই সমস্যাটা ধরে ফেলা এবং সেটার সমাধান করা। এর আসল উদ্দেশ্য কিন্তু শুধু ক্ষতি এড়ানো না, বরং আপনার ক্যাশ ফ্লো যেন ঠিক থাকে আর বিনিয়োগের রাস্তাটা যেন মসৃণ থাকে সেটাও নিশ্চিত করা। যে কোনো লড়াইয়ে জেতার প্রথম নিয়ম কি? প্রতিপক্ষকে চেনা, তাই তো? বিনিয়োগের দুনিয়াটাও ঠিক সেরকমই। চলুন এবার একটু গভীরে যাই আর দেখে নিই রিয়েল এস্টেটের মাঠে আমাদের আসল প্রতিপক্ষ বা ঝুঁকিগুলো আসলে কি কি। দেখুন, ঝুঁকিগুলোকে মোটামুটি পাঁচটা বড় ভাগে ভাগ করা যায়। স্ক্রিনের এই চার্টটা দেখলেই বুঝবেন, মার্কেট থেকে শুরু করে আইনি বা শারীরিক ঝুঁকি সবকিছুই আছে। এই ভাগটা বোঝা কিন্তু খুব জরুরি, কারণ এক এক ধরনের ঝুঁকির জন্য এক এক রকম কৌশল লাগে। যারা সফল বিনিয়োগকারী তারা কিন্তু এই সবগুলো দিকেই কড়া নজর রাখে। চলুন কয়েকটা উদাহরণ দিয়ে ব্যাপারটা পরিষ্কার করি। ধরুন হঠাৎ করে সুদের হার বেড়ে গেল, এটা হলো বাজার ঝুঁকি যা আপনার হাতে নেই। আবার ধরুন আপনি সময় মতো বাড়ির ছাদটা সারালেন না, পানি পড়া শুরু হলো, এটা কিন্তু পরিচালনগত ঝুঁকি যেটা চাইলেই আপনি নিয়ন্ত্রণ করতে পারতেন। ঠিক একইভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে আইনি প্যাচ পর্যন্ত প্রত্যেকটা ঝুঁকি আপনার লাভের হিসাবে সরাসরি ধাক্কা দিতে পারে। আচ্ছা, ঝুঁকিগুলো তো চেনা হলো, কিন্তু এখন আসল প্রশ্ন হলো এগুলো থেকে বাঁচার উপায় কি? আমাদের হাতে কি কোনো অস্ত্র আছে? অবশ্যই আছে। চলুন ঝুঁকি মোকাবিলা সেই তিনটা প্রধান কৌশল দেখে নিই যা আপনার বিনিয়োগকে একটা দুর্গের মতো মজবুত করতে পারে। ঝুঁকি সামলানোর জন্য মূলত তিনটা পথ আছে। প্রথমটা হলো এভয়েড বা এড়িয়ে চলা, মানে যে ডিলে বড় কোনো গণ্ডগোল দেখছেন সেটার কাছেই না যাওয়া, সহজ হিসাব। দ্বিতীয়টা হলো মিটিগেট বা ঝুঁকি কমানো, যেমন ভাড়াটিয়া নেওয়ার আগে ভালো করে খোঁজখবর নেওয়া। আর তিন নম্বরটা হলো ট্রান্সফার বা হস্তান্তর করা। সোজা কথায় ইন্স্যুরেন্সের মাধ্যমে ঝুঁকির বোঝাটা আর একজনের কাঁধে চাপিয়ে দেওয়া। এই মিটিগেশন আর ট্রান্সফার মানে ঝুঁকি কমানো আর হস্তান্তর করার মধ্যে কিন্তু একটা মজার পার্থক্য আছে। মিটিগেশন হলো সমস্যা যাতে না হয় তার জন্য আগে থেকেই ব্যবস্থা নেওয়া, যেমন ধরুন ভালো ভাড়াটিয়া খুঁজে বের করা। আর ট্রান্সফার হলো যদি সমস্যা হয়েই যায় তাহলে সেই আর্থিক ক্ষতিটা সামলানোর জন্য ইন্স্যুরেন্সের মতো একটা সেফটি নেট রাখা।
একটা হলো প্রতিরোধ আর একটা সুরক্ষা। এই কৌশলগুলো শুনতে যতটা সহজ লাগছে, বাস্তবে কাজে লাগানোটা কিন্তু ততটা সোজা না। এখানেই আসলে পেশাদারদের দরকার হয়। যেমন ধরুন বাংলাদেশের Sun BD র মতো সংস্থাগুলো, তারা ঠিক এই কাজটাই করে। বিনিয়োগকারীদের হয়ে ঝুঁকির এই জটিল হিসাবগুলো সামলায়। কিন্তু একজন পেশাদার আসলে ঠিক কি করেন, কিভাবে তারা সাহায্য করেন, তাদের কাজটা ঠিক কেমন? চলুন পরের স্লাইডে এর একটা পরিষ্কার ছবি দেখা যাক। এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে যেখানে হয়তো একাধিক প্রপার্টি সামলাতে বা আইনের প্যাঁচ বুঝতে গিয়ে হিমশিম খেতে হয়, সেখানে Sun BD র মতো পেশাদাররা এগিয়ে আসে। তারা শুধু আপনার পোর্টফোলিও গুছিয়েই দেয় না, বরং আইনি ব্যাপারগুলো ঠিক রাখা থেকে শুরু করে মার্কেটের আসল অবস্থাটা কি সেটাও বিশ্লেষণ করে দেয়। মানে প্রত্যেকটা চ্যালেঞ্জের জন্য তাদের কাছে একটা সমাধান আছে। আসলে পেশাদারদের সাথে কাজ করার সবচেয়ে বড় সুবিধাটাই হলো একটা পার্সোনালাইজড প্ল্যান পাওয়া, মানে এমন একটা কৌশল যা শুধু আপনার জন্য তৈরি। এর ফলে কি হয়? একদিকে যেমন আপনার বিনিয়োগ থেকে সবচেয়ে ভালো রিটার্ন আসে, তেমনি সব ধরনের আইনি ঝামেলা থেকেও সুরক্ষিত থাকা যায়। এমনকি ট্যাক্সের হিসাবটাও এমনভাবে করা হয় যাতে আপনার লাভের অঙ্কটা আরও বাড়ে। কিন্তু এখানেই গল্প শেষ না। রিস্ক ম্যানেজমেন্ট কিন্তু ওয়ান টাইম কোনো কাজ নয়, এটা একটা চলন্ত প্রক্রিয়া। ভাবুন তো, দুর্গ তো বানালেন, কিন্তু সেটার নিয়মিত রক্ষণাবেক্ষণ না করলে কি চলবে? একদমই না। চলুন দেখি কিভাবে এই সুরক্ষার বর্মটাকে সবসময় চকচকে আর মজবুত রাখা যায়। এই যে একটা চেকলিস্ট দেখছেন, এটা কিন্তু খুবই কাজের, খুব কঠিন কিছু না। প্রতি তিন মাস পরপর একবার বসে আপনার লিজের ডকুমেন্ট, ইন্স্যুরেন্স পলিসি আর প্রপার্টির অবস্থাটা একটু ঝালিয়ে নিন। আশেপাশে নতুন কোনো আইন কানুন এলো কিনা সেদিকেও খেয়াল রাখুন। এমনকি আপনার অনলাইন পাসওয়ার্ড বা সাইবার সিকিউরিটির মতো বিষয়েও সতর্ক থাকতে হবে। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু আপনাকে ভবিষ্যতে বড় বিপদ থেকে বাঁচাবে। আর হ্যাঁ, এই যুগে টেকনোলজিকে তো আর ফেলে দেওয়া যায় না। এখন তো দারুণ সব সফটওয়্যার পাওয়া যায় যা আপনার হয়েই পোর্টফোলিও অ্যানালিসিস করে দেয়, আইনি পরিবর্তনগুলো ট্র্যাক করে, মানে আপনার কাজকে অনেক সহজ করে দেয়। আপনার বিনিয়োগ যখন বাড়তে থাকবে, তখন এই প্রযুক্তিই কিন্তু হবে আপনার সবচেয়ে কাছের বন্ধু। তো শেষ করার আগে শুধু একটা প্রশ্ন করতে চাই। আপনার বিনিয়োগের যে সাম্রাজ্য, সেটা কি একটা শক্ত পরিকল্পনার উপর দাঁড়িয়ে আছে, নাকি পুরোটাই চলছে শুধু দেখা যাক কি হয় এই আশার উপর? মনে রাখবেন, আশা কিন্তু কোনো কৌশল নয়। একমাত্র একটা গোছানো আর শক্তিশালী ঝুঁকি ব্যবস্থাপনার পরিকল্পনাই আপনার সম্পদকে সত্যি সত্যি সুরক্ষিত রাখতে পারে আর লম্বা দৌড়ে জিততে সাহায্য করতে পারে।